আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে দেখব একজন মাদ্রাসার ছাত্রকে একজন হুজুর কিভাবে ছাত্রকে রড দিয়ে পিটিয়ে মারধর করেছে, সেই সম্পর্কে বিস্তারিত চলেন আমরা ছাত্রের মুখ থেকে শুনি।
লদ্দা বাঁকা কোন বাইরেছে।
এমন পিটানি পিটাইছে, তার দা বাইরেছে।
লদ্দা বাঁকা কোন বাইরেছে, এর বাদে উঠতে আমারে লাত দিছে। প্রথম লাত দিছে, ঠেঙ্গো লাগছে।
কে লাত দিছে?
হুজুরে। বাদে দিলওয়ার হোসেন। তার বাদে আমারে আরেকবার সরাই করছে। তার বাদে আরেকবার লাত দিছে বুকো। তার বাদে পড়ছি, বাদে মাথা ঠুঙ্গাইছে।
নামে
ফুসিন রাব্বি, সে আমার ছেলে, ইন্টারন্যাশনাল মাদ্রাসা তারে দিছিলাম খুব আশা কইরা কোরআনের হাফেজ হওয়ার জন্য।
কোন মাদ্রাসা?
ওই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল পলাশ। তো এই মাদ্রাসাতে দেওয়ার পরে আমার ছেলেটা এই পর্যন্ত 18 পারা শেষ করে 19 পারায় রানিং। সে আবার সিলেট বিভাগে ফার্স্ট হয়েছে প্রতিযোগিতায়। তো এই বাচ্চাটারে গত 9 তারিখ অজ্ঞাতভাবে ষড়যন্ত্রভাবেই তারে মারধর করা হয়েছে। আমরা আজকে বিচারের জন্য বসছিলাম, সন্তুষ্টপূর্বক আমরা বিচার এখনও তাদের কাছ থেকে পাই নাই। তো আমরা এই দাবি জানাইতেছি যেন ওই মাদ্রাসাটা বন্ধ হয়ে যায় এবং তালা লেগে যায়। আর যেই উস্তাদগুলি অমানসিকভাবে তাদের উপরে এইভাবে অত্যাচার করতেছে, এদের কঠিন বিচার যেন প্রশাসনিকভাবে করানো হয়।
হ্যাঁ, এই ছাত্ররা ভাত এই হুজুররা খায়।
কি
আর মাথা ঘুরায়
করে খানি পড়ে প্রতিদিন। চারতলাতে পড়ছে। চারতলা থেকে
চাহিদা নাই, খাবার পাই না, একদম কম পাই।
ফিটা বানায় না, ফিটা দিবন তো খায় এই হুজুররা খায়, হুজুররা খায়।